পশ্চিম বর্ধমান জেলার আসানসোল লোকসভা কেন্দ্রের সাংসদ শত্রুঘ্ন সিনহার নিখোঁজ সাংসদ পোস্টারকে কেন্দ্র করে চর্চার বিষয় হয়ে দাঁড়ায় রাজনৈতিক মহলে। সাংসদ শত্রুঘ্ন সিনহা নিখোঁজ এমনই পোস্টার লক্ষ্য করা যায় কুলটির ছটঘাট থেকে বরাকর বাস স্ট্যান্ড পর্যন্ত। যদিও কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা স্পষ্টভাবে বলতে পারছেন না কেউই। বিজেপির ধারণা গোষ্ঠীদ্বন্দ্বের জন্য তৃণমূল এই কাজ করেছেন, অন্যদিকে তৃণমূল বিজেপিকে দায়ী করেছেন এই ঘটনার জন্য। যদিও এ বিষয়ে অগ্নিমিত্রা পাল জানায় শত্রুঘ্ন সিনহা পরিযায়ী সাংসদ, তাদের পাওয়া যায় না সময়। অন্যদিকে দুর্গাপুরের সাংসদকে নিয়েও কটাক্ষ করেন তিনি। পোস্টার লাগানোকে কেন্দ্র করে কি বলেছেন তৃণমূল নেতৃত্ব শুনব।
দেখা যাচ্ছে আজ বরাকরে এবং কুলটিতে বিভিন্ন জায়গায় সংসদকে মিসিং বলে একটা পোস্টার পড়ে আছে, কি বলবেন আপনারা?
দেখুন, প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি ছট পুজোর সবাইকে ছট পুজোর যে চলছে সব ছট পুজোর দিকে প্রণাম জানাই এবং বাকি সবাই ছোট পূজার আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দেখুন, একটা কথা, যেটা যেসব কাজগুলো হচ্ছে বিজেপির কাজ, ওরা রাজনৈতিকভাবে কোনোরকমভাবে পশ্চিমবঙ্গে পেরে উঠতে পারছে না। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, মাননীয় নির্দেশ এবং সারা মাঠটা তার একটা কথা আছে, ধর্ম যার যার উৎসব সবার। আমরা সবাই প্রত্যেকে, প্রত্যেক কাউন্সিলর থেকে শুরু করে আমাদের জেলার সভাপতি নরেন্দ্র চক্রবর্তী, আমাদের জেলার মন্ত্রী মাননীয় মলয় ঘটক, আমাদের এই কুলটির অভিভাবক উজ্জ্বল চট্টোপাধ্যায়, প্রত্যেকেই আমরা ছট পূজাতে সহযোগিতা নেমে গেছি। প্রত্যেক মানুষের পাশে আছি। কর্পোরেশন সবভাবে ছোটঘাটের কাজ দেখাশোনা পরিচালনা করছেন। মাননীয় সংসদ সব সময় থাকেন এবং প্রতি মাসে উনি আসেন, প্রতি মাসেই এখানে এসে এসে পরে মানুষের সঙ্গে থাকেন, ঠিক আছে তো। তো সেক্ষেত্রে দেখছেন ওরা কোনো সময় কোনো জায়গায় পেরে উঠতে পারছে না, তাই ওরা রাজনৈতিকভাবে এখানে ক্ষমতায় আসার যে স্বপ্ন ছিল দিনকে দিন খারাপ হয়ে যাচ্ছে, ক্ষমতায় আসার কোনো চান্স নেই। এবং আজকেই জানেন একটা যে একশো দিনের কাজ নিয়ে একটা বিরাট রায় পেয়েছে, একশো দিনের কাজের টাকা যে বন্ধ করে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গে, সে টাকা দিতে হবে অবিলম্বে, সেটা বলা হয়েছে। সেখান থেকে তো আরও ওরা রাজনৈতিকভাবে পঙ্গু, দিশাহারা, তাই উল্টোপাল্টা কাজ করে চলেছে।
এই পোস্টার দিয়েছে তাতে কি মনে করছেন কিছু আপনাদের দলের কিছুই?
কিছু প্রভাব পড়বে না। দেখুন, কোনো কিছু কোনো প্রভাব এখানে পড়বে না। মানুষ, আমরা মানুষ সঙ্গে আছি। এবং এখন দেখুন রাজকুমার ছোটঘাটের পাশে বসে আছি আমরা, তৃণমূলের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকজন কাউন্সিলর। আজকে প্রথম অর্ঘ্য হয়েছে, কাল সকাল দ্বিতীয় অর্ঘ্য। আমরা সবসময় এই ছোট ঘাটের সম্পদ সবাই থাকবো।
তাহলে এই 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 যে পোস্টারগুলো মারা হয়েছে তারা আপনারা বলছেন বিজেপির পক্ষ থেকে করেছে,
এবং তাছাড়া কাদের কাজ হবে এসব কাজ? ওদের ওদের বিধায়ক দেখুন, একটা মাননীয় সাংসদ তো বাইরে থেকে আসেন, এখানকার বিধায়ক ওনাকে তো আজকে পাঁচ বছর পাওয়াই যায়নি। এখন ভোট এসছেন, দু একটা জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তাদের বিধায়ক বাদে অজয় পোদ্দার, ওনাকে তো পাওয়া যায়নি, এখন উনি ঘুরে বেড়াচ্ছেন এবার সামনে যে বিধানসভা ভোট এই জন্য, তো তাকে তো কোনো জায়গায় আমরা পাওয়া যায়নি।
বিধায়ক বলতে
সে বিষয়ে কোনো নেই। আমরা মনে হয় এটা রাজনৈতিক পঙ্গুতার পরিচয় দেওয়া।
পরিচয় নাম।
কাঞ্চন রায়, সভাপতি, Kulti block Trinamool Congress, Kulti block two.
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three, N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multistorey complex, The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.